বিষয়টা হচ্ছে, মার্কেটে যখন কোনো একটুখানি কারেকশনস আসে তখন সবাই কিন্তু জাস্ট ভয় পেয়ে যায়। সবাই বলে মার্কেট তো জাস্ট এইভাবে উঠছিল, কেন পড়ে গেল? তাহলে কি মার্কেটে আরো একবার বড় কারেকশনস আসছে? তাহলে কি মার্কেট আবার একবার কি পুল ব্যাক করে ফিরে যাবে? তাহলে মার্কেট আবার কি কারেকশনস জোনে জাস্ট পৌঁছে যাবে? এই সমস্ত বক্তব্য কিন্তু স্টেটমেন্ট বহু বহু মানুষ কিন্তু কোথাও গিয়ে রাখে এবং এই সমস্ত স্টেটমেন্টগুলো শুনলে সত্যি বলতে আমার হাসি লাগে যে যারা মার্কেট সম্বন্ধে যাদের কোনো রকম নলেজ নেই তারা মার্কেটে ইনভেস্টমেন্ট কিন্তু শুরু করে দিয়েছে এবং তারা শুধু মার্কেট থেকে প্রফিট গেন করতে চায়। তারা মার্কেট থেকে, দেখো, শুধুমাত্র মার্কেট থেকে আমি যদি বলি যে আমি প্রফিট নেব, লস করব না, তা কিন্তু বস হবে না। মার্কেট থেকে যেমন প্রফিট তোমরা নেবে তেমনিভাবে মার্কেটকে কিন্তু দিতেও কিন্তু হবে এবং সেই দেওয়াটা কম বেশি কিন্তু করা যায় এবং সঠিক সময় এন্ট্রি, সঠিক সময় এক্সিট করলে কিন্তু মার্কেট থেকে ভালো রকমের কিন্তু এটা মুনাফা তৈরি করা যায়। বাট স্টিল মার্কেট কখন উঠবে, মার্কেট কখন পড়বে, এটা সত্যি বলতে না আমাদের হাতে কিন্তু নেই। এটা একদমই কিন্তু আমাদের নাগালের বাইরে একটা কন্টেন্ট, নাগালের বাইরের একটা বিষয়পত্র, যে বিষয়পত্রগুলো সত্যি বলতে কোথাও গিয়ে আমার মনে হয় যে প্রত্যেকের এই বিষয়টাকে নিয়ে স্টাডি করা উচিত। তো আজকের এই ভিডিওর মধ্যে অনেকগুলো বিষয়কে নিয়ে কিন্তু কথাবার্তা বলবো যে আজকের মার্কেট কেন পড়লো, কেন এত বড় একটা কারেকশনস, মানে বড় কিন্তু নয়, জাস্ট সিম্পল একটা কারেকশনস হয়েছে, সেই কারেকশনসটা কেন হলো এবং তার সঙ্গে সঙ্গে একটা শেয়ারকে নিয়েও কিন্তু কথা বলবো। যদিও সেবির রুলস অ্যান্ড রেগুলেশনে শেয়ারের নাম ডিরেক্ট বলা নেই, তবে একটা আমি বলার একটা হিন্টস দেওয়ার চেষ্টা করব যে শেয়ারটার মধ্যে কোথাও গিয়ে পোটেনশিয়ালস আছে একটা ভালো রকমের র্যালি দেওয়ার। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমরা এই পার্টিকুলার ভিডিওর মধ্যে অনেকগুলো বিষয়কে নিয়ে কিন্তু আলোচনা করতে এসেছি। এরকম স্টক মার্কেট এবং শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত এক্সক্লুসিভ এবং ইনফরমেটিভ খবরগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। তো বিষয়টা হচ্ছে, মার্কেট আজকের কিন্তু কিছুটা কারেকশনস হয়েছে, সেটা ব্যাংক নিফটি বলি, সেটা সেন্সেক্স বলি, সেটা নিফটি ফিফটি বলি, প্রত্যেকটা সেক্টর কিছু না কিছু কিন্তু কারেকশনস হয়েছে এবং সেটা কারেকশনস হওয়ারই কথা। দেখুন, মার্কেটে পুরো এক সপ্তাহ ধরে আমরা র্যালি পাবো, মার্কেটে তো বস যারা ইনভেস্টমেন্ট করে গেছে তারা তো এবার সেল আউট করবে না, এটা তো মার্কেটের নেচার। সেল আউট করলে মার্কেট তো একটু কারেকশনস হবে এবং সেই সেই মার্কেটে কারেকশনসটা কিন্তু কোথাও গিয়ে এখন হচ্ছে।
এবং আমার মনে হয় যে ইন ফিউচারে আগামী দুই থেকে তিন দিনও এই কারেকশনসটা কিন্তু কোথাও গিয়ে হতে পারে, তবে মার্কেট ক্র্যাশ কিন্তু এটাকে আমরা বলতে পারি না। তো মার্কেটে যে কারেকশনসটা হয়েছে সেটা বেসিক্যালি কিন্তু হয়েছে এফআইআই এবং ডিআইআই এর জন্য। ডিআইআই প্রায় ষোলো হাজার কোটি টাকারও কিন্তু বেশি আজকে কিন্তু সেল আউট করেছে এবং এই ডেটা সম্পূর্ণভাবে কিন্তু পাবলিকলি অ্যাভেলেবেল আছে, তোমরা অবশ্যই গিয়ে কিন্তু চেক আউট করতে পারো। তো এই এত বড় যে সেল আউটটা হয়েছে সেই জন্য কিন্তু কোথাও গিয়ে মার্কেটে একটা আমরা হিউজ রকমের ড্রপ কিন্তু দেখতে পেয়েছি এবং শুধুমাত্র এফআইআই নয়, ডিআইআই কিন্তু বেশ ভালো রকমের একটা পরিমাণ কিন্তু সেল আউট করেছে। তো সেই দেখুন, রিটেল ইনভেস্টারদের হাতে তেমন কিছুই কিন্তু নেই এবং বিশেষ করে যারা কন্টিনিউয়াসলি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করে আসছে তাদের যে খুব বিশাল কন্ট্রিবিউশন এবং যাদের ফলে মার্কেট উপরে উঠবে বা মার্কেট নিচে নামবে তা কিন্তু নয়। বিশেষ করে এফআইআই এবং ডিআইআই যারা রয়েছেন তাদের জন্যই কিন্তু মার্কেটে আপ অ্যান্ড ডাউন আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পাই। তো সেই বিষয়টা কোথাও গিয়ে একটুখানি ভাবা উচিত যে এই যারা এফআইআই এবং ডিআই গত এক সপ্তাহ ধরে যেভাবে শেয়ারগুলোকে কিনেছিল তারা তো এবার একটু সেল আউট করবে। এটা তো মার্কেটের নেচার, আমরা আমরা ইনভেস্টমেন্ট কেন করি? প্রফিট বুক করার জন্যই না? তো তারা তো অবভিয়াসলি একটা প্রফিট বুক করতে চাইবে। তো সেই জন্যই কোথাও গিয়ে আমার মনে হয় যে এই একটা বিরাট বড় একটা সেল করার জন্য কিন্তু মার্কেটে একটা আমরা ছোট কারেকশনস কিন্তু কিন্তু দেখতে পেয়েছি এবং এটা মার্কেটের নেচার এবং এটাকে নিয়ে কোথাও গিয়ে খুব বেশি কিন্তু ভাবার একদমই দরকার নেই। তো এবারে সেকেন্ড যে বিষয়টা, যে শেয়ারটাকে নিয়ে আমি কথা বলছিলাম সেই শেয়ারটার এখন প্রাইস প্রায় থ্রি এইটি থ্রি মতো এবং এই শেয়ারটা গত এক মাসে কিন্তু টোয়েন্টি সেভেন পার্সেন্ট মতো কিন্তু রিটার্ন দিয়েছে এবং এটা সত্যি বলতে হিউজ একটা শেয়ার টোয়েন্টি সেভেন পার্সেন্ট মতো রিটার্ন দেওয়া মানে এটা বিরাট বড় মানে বিষয়পত্র নয় কি? এবং সেই পার্টিকুলার শেয়ারটার মধ্যে আমার মনে হয় যে পোটেনশিয়ালস রয়েছে এবং সেই মানে ইন ফিউচারে এটার ভালো রকমের রেভিনিউ বা ভালো রকমের কিন্তু একটা আউটপুট জেনারেট করার। তো সত্যি বলতে আমি এই ভিডিওর মধ্যে কোনো রকম কাউকে রেকমেন্ডেশন করছি না এই শেয়ারটা নেওয়ার জন্য এবং আপনারা সে সে যে শেয়ারই নিন না কেন, সে পার্টিকুলার এই শেয়ার হোক বা যে কোনো শেয়ার, শেয়ার মার্কেটে any kind of investment, any kind of stock মার্কেটে ইনভেস্টমেন্ট বা এনি কাইন্ড অফ মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট, প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নেওয়ার পরেই কিন্তু প্রত্যেকটা ইনভেস্টমেন্ট করবেন। এবং this video is only only for educational purpose, এটা আমি কিন্তু বারবার স্টেটমেন্ট কিন্তু দিয়ে দিচ্ছি। তো এবারে যে বিষয়টা সেটা হচ্ছে কি, এই পার্টিকুলার শেয়ারটার নাম হচ্ছে বেল ভারত ইলেকট্রনিক্স লিমিটেড। তো এই পার্টিকুলার যে শেয়ারটা, এই শেয়ারটার মধ্যে একটা বিরাট বড় পোটেনশিয়াল কিন্তু রয়েছে এবং তার জন্যই কিন্তু গত এক মাস ধরে এটা কিন্তু প্রায় টোয়েন্টি সেভেন পার্সেন্টেরও কিন্তু বেশি ফিডব্যাক কিন্তু দিয়েছে এবং ইনভেস্টারদেরকে কিন্তু জাস্ট এনে দিয়েছে টাকা পয়সা। তো তার ফান্ডামেন্টালি যে ফান্ডামেন্টাল যে বিষয়পত্রগুলো আরওই বলি বা প্রফিট টু ওয়ান রেশিও বলি বা তার মার্কেট ক্যাপিটাল বলি, প্রত্যেকটা কিন্তু প্রচন্ড প্রচন্ড কিন্তু স্ট্রং এবং তার সঙ্গে সঙ্গে এই খবরটা কিন্তু নিউজেও কিন্তু রয়েছে। তো আমার মনে হয় যে এই শেয়ারটা ইন ফিউচারে একটা ভালো রকমের কিন্তু রেভিনিউ কিন্তু জেনারেট করে দিতে পারে। বাদ বাকিটা আপনারা কিন্তু ভালো বোঝেন, আপনারা অবশ্যই এই শেয়ারটাকে নিয়ে অ্যানালাইসিস করুন, শেয়ারটার কি স্টক রয়েছে বা নিউজে কি নিউজ আছে এবং ফান্ডামেন্টাল অ্যানালিসিস অবশ্যই কিন্তু করবেন প্রত্যেকটা শেয়ারের ক্ষেত্রে। আমি কিন্তু বারবার বলছি, এবং অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নেবেন, তারপরে কিন্তু প্রত্যেকটা ইনভেস্টমেন্ট কিন্তু করবেন। এবং তাছাড়া মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে আমি কিন্তু বলছি যে যে কোনো সময় কিন্তু এসআইপি শুরু করা যায়, যে কোনো সময় আপনারা কিন্তু এসআইপি স্টার্ট করতে পারেন, বা লামসাম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে লামসাম ইনভেস্টমেন্টগুলো করবেন। তার কারণ মার্কেটের নেচার আমরা কিন্তু জানি না, এবং একটা টপ পিক টাইমে আমরা যদি ইনভেস্টমেন্ট করে দিই লামসাম অ্যামাউন্ট, তাহলে সেটা আমাদের পক্ষে কিন্তু একটা খারাপ একটা দিক হবে কোথাও গিয়ে। তো এই বিষয়টাকে কোথাও গিয়ে মাথায় রেখে লামসাম ইনভেস্টমেন্টগুলো কিন্তু করা উচিত। তো সেক্ষেত্রে এটাই ছিল আজকের বেসিক্যালি ভিডিও। মার্কেট যে একটা ছোট কারেকশন হয়েছে, এটা একটা ভালো একটা পজিটিভ দিক নিয়ে এগোন, এবং তারপরেই মার্কেটে আরো মার্কেট পড়ছে মানে মার্কেট আরো একবার কিন্তু বাউন্স ব্যাক করবে। এটা মার্কেটের নেচার, এটাকে নিয়ে খুব বেশি কিন্তু ভাবার দরকার নেই। মার্কেট আবারও উঠবে, আলটিমেটলি মার্কেটকে উঠতে উঠতেই হবে না, মার্কেট কত পড়বে। মার্কেটে গত বেশ কদিন ধরে আমরা কিন্তু একটা ভালো রকমের র্যালি কিন্তু দেখতে পেয়েছিলাম, এবং তার ফলে কিন্তু কোথাও গিয়ে মার্কেটে একটা ছোট কারেকশনস কিন্তু হলো। তো এটাই হচ্ছে বিষয়পত্র। কোথাও গিয়ে আমি আরো একবার কিন্তু রিপিট করে দিচ্ছি, this video is only only for educational purpose, এবং আমি কোনো রকম স্টকস কিন্তু সাজেস্ট করছি না। অবশ্যই এই পার্টিকুলার স্টকটার মধ্যে পোটেনশিয়াল আছে, আপনারা ইচ্ছে করলে কিনতে পারেন, ইচ্ছে করলে নাও কিনতে পারেন, এটা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়পত্র, একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে, কোনো রকম মিউচুয়াল ফান্ডে এসআইপি শুরু করার আগে অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু প্রত্যেকটা ইনভেস্টমেন্ট গুলো করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে স্টক মার্কেট, শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত আরো ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। টাটা।